নরসিংদীতে ঢাকা-সিলেট মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচি অনুযায়ী ঢাকা-সিলেট মহাসড়কের নরসিংদী জেলখানা মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে আন্দোলনকারীরা। শনিবার বেলা তিনটা থেকে মহাসড়ক দখলে নিয়ে বৃষ্টিতে ভিজে বিক্ষোভ কর্মসূচি পালন করতে থাকে আন্দোলনকারীরা। এ সময় ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে শিক্ষার্থীদের আন্দোলন শুরুর পর থেকে আশেপাশের দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। এ সময় মাথায় জাতীয় পতাকা বেঁধে আন্দোলনকারীরা প্লেকার্ড হাতে নিয়ে বিভিন্ন রকম স্লোগান দিতে দেখা যায়। আন্দোলনকারীদের স্লোগানের স্লোগানে পুরো মুখর হয়ে ওঠে জেলখানা মোড়ের চারপাশ। বিকেল পৌনে ছয়টায় মাইক দিয়ে ঘোষণা দিয়ে আজকের দিনে কর্মসূচি শেষ করে আন্দোলনকারীরা। পরবর্তী দিন রবিবারের কর্মসূচি ঘোষণা দেন তারা। কর্মসূচি শেষে মহাসড়ক থেকে আন্দোলনকারীরা সরে গেলে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। তবে লক্ষণীয় যে শনিবারের কর্মসূচিতে নরসিংদীর জেলখানা মোড়ের আশেপাশে কোনো পুলিশ সদস্যকে দেখা যায়নি। পাশাপাশি আন্দোলনকারীদেরকে কোনো রকম পুলিশি বাধায় পড়তে হয়নি। উল্লেখ্য, ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে দুই হাজার আঠারো সালে সরকার চাকরিতে কোটা বাতিল করে। এটি চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার সন্তানরা রিট করেন। গত জুন মাসে হাইকোর্ট কোটা বহাল রাখেন। গত পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এরপর থেকে আন্দোলন বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এতে চট্টগ্রাম এক ছাত্রদল নেতাসহ তিনজন, ঢাকার সায়েন্স ল্যাবরেটরিতে ছাত্রলীগ কর্মী ও একজন হকার এবং রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদ নামে এক ছাত্রের মৃত্যু হয়। আর আঠারোই জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষিত হয়। ওই দিন সহিংসতা ভয়াবহ আকার ধারণ করে। এ সংঘাত একুশে জুলাই পর্যন্ত চলতে থাকে। বিভিন্ন স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়। এর মধ্যে হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ। তারপরও সংঘাত না থামায় কারফিউ জারি করা, মামলা হয়, চলে গ্রেফতার ও ব্লক রেড। এমন পরিস্থিতিতে বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি অব্যাহত রাখে।